আজকে আপনাদের সাথে আমি কথা বলবো Russia নিয়ে। আপনারা জানেন বিশ্বের কিন্তু সবচেয়ে বড় রাষ্ট্র Russia. আর এই রাশিয়ায় কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেক শ্রমিক নিচ্ছে। আপনি দেখেন বাংলাদেশ থেকে মনে করেন যে রাশিয়ায় কনস্ট্রাকশন সাইডের কাজ বা গার্মেন্টসের কাজ, মানে বিভিন্ন সেক্টরে কিন্তু বাংলাদেশ থেকে তারা লোক নিচ্ছে। আর রাশিয়ায় মনে করেন যে আপনার একটা শীত প্রধান রাষ্ট্র, মানে বাংলাদেশে যেরকম আবহাওয়া ঠিক রাশিয়ায় সেম আবহাওয়াই চলে, কিন্তু তার চেয়ে একটু শীত বেশি পড়ে। তো আপনারা রাশিয়ায় যদি যেতে চান তাহলে মনে করেন যে আপনারা বাংলাদেশে অনেক এজেন্সি আছে Russia নিয়ে কিন্তু কাজ করতেছে, আপনারা ফাইল জমা দিতে পারেন। রাশিয়ায় অনেক লোক যাচ্ছে। আর রাশিয়ায় মনে করেন আপনার ছয় থেকে সাত লাখ টাকা লাগতে পারে, ঠিক এরকমই লাগবে। আমি যখন সৌদি আরব আসছিলাম আমার এজেন্সি বলছিল আমার যাওয়ার জন্য, কিন্তু আসলে আমার এত সামর্থ্য ছিল না, আমার এতগুলো টাকা ছিল না, এর জন্য আমি গেছিলাম না। কিন্তু আমাদের সাথে আরো অনেক লোক আছে, তারা কিন্তু Russia চলে গেছে। তো আপনারা যারা রাশিয়ায় যেতে চান তাহলে আপনারা মনে করেন ফাইল জমা দিতে পারেন, আপনার রাশিয়ায় অনেক লোক নিচ্ছে। আর আপনি রাশিয়ায় যাওয়ার পরে আপনি মনে করেন যে অনেক কাজ পাইবেন, কাজের অভাব নাই সেখানে। আপনি যে কোনো একটা ভালো কোম্পানি ধরে যাবেন, সেই কোম্পানিতে মনে করেন যে যে কাজগুলো আছে এই কাজগুলো করবেন। এর পাশাপাশি মনে করেন যে আরো আপনি কাজের সুযোগ পাইবেন, মানে এক্সট্রা টাকা কামাই করার সুযোগ পাইবেন আপনি। আর Russia মনে করেন যে আপনি যদি যান তাহলে আপনার অল্প কিছু হলেও, মানে কিছুটা হলেও আপনি একটু প্রিপারেশন নিতে হবে। মনে করেন যে আপনি একটু ভাষাটা জানার চেষ্টা করবেন, কারণ রাশিয়ায় মনে করেন যে সবাই ওই যে ইংরেজিতে কথা বলতে পারে না, ওরা একমাত্র খালি রাশিয়ান ভাষাই ব্যবহার করে। আর যে বড় বড় শহরগুলোতে আছে এগুলো জায়গায় কিছু কিছু কোম্পানি আছে বা কিছু কিছু শপিং মল, দোকানপাট, এগুলো জায়গায় মনে করেন যে যে কোনো বড় জায়গা আর কি, সব জায়গায় একটু ইংরেজি চলে আর কি। আর আপনি গ্রামগঞ্জে যদি আপনি কোনো কাজ করেন তাহলে কিন্তু আপনার ওখানে কোনো ইংরেজি চলে না, আপনি ওরা একমাত্র রাশিয়ান ভাষা যেটা এটা ছাড়া অন্য কিছু ব্যবহার করে না। তো আপনারা যারা রাশিয়ায় যেতে চান তো অবশ্যই একটু ভাষা শিখে যাওয়ার জন্য চেষ্টা করবেন, আর পাশাপাশি একটু হাতের কাজও শিখে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর রাশিয়ায় সবচেয়ে বড়ই হলো আছে গা, বড় কষ্টের কাজ হচ্ছে গা কনস্ট্রাকশন সাইডের কাজ। মানে মনে করেন কনস্ট্রাকশনের সাইডের কাজটা মনে করেন যে বাইরে হয় সবসময়, কিন্তু বাইরে হয়। আর বাইরে হলে পরে আপনার বাইরে অনেক শীত ফেস করতে হয়, মানে অনেকটা শীত পড়ে, শীতের মধ্যে কাজ করা লাগে, অনেকটা কষ্ট হয়। তো যারা রাশিয়ায় যাবেন শীতের যে মনে করেন যে শীতে যে কিভাবে থাকবেন সেই প্রিপারেশনটাও নেবেন, মানে শীত মোকাবেলা করার জন্য আর কি।